আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মুসলিম ভাই বোন, অন্যান্য দিনের ন্যায় আমরা আজকেও আপনাদের সামনে ইসলামী প্রশ্নোত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। জনাব রফিকুল ইসলাম সাহেব প্রশ্ন করেছেন, শায়েখ, ফেসবুকের মধ্যে অনেকেই হা হা রিয়েক্ট দিয়ে থাকেন এবং এটার বহুল প্রচলনও রয়েছে। অনেকে দুষ্টামির ছলে দিয়ে থাকে, আবার অনেকেই কাউকে তিরস্কার করার উদ্দেশ্যে দিয়ে থাকে। ইসলামে এর বিধান কি জানিয়ে বাধিত করবেন? অত্যন্ত সময়োপযোগী একটি প্রশ্ন করেছেন। ফেসবুকের মধ্যে অনেককেই দেখা যায় হা হা রিয়েক্ট দিয়ে থাকেন, কেউ বা দুষ্টামির ছলে দিয়ে থাকেন, একে অপরের সাথে হাসি ঠাট্টা করার উদ্দেশ্যে দিয়ে থাকেন। যদি বিষয়টি এমনই হয় তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কেউ যদি হাহা রিয়েক্ট দেওয়ার উদ্দেশ্য যদি থাকে অপরকে ঘায়েল করা কিংবা তিরস্কার করা অথবা হেয় প্রতিপন্ন করা, তাহলে অবশ্যই এটা নাজাইজ এবং হারাম হবে। কেননা সূরা হুজুরাতের এগারো নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়া লা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। অর্থাৎ তোমাদের মধ্য থেকে কোনো গোষ্ঠী বা জাতি যেন অপরকে তিরস্কার না করে এবং হেয় প্রতিপন্ন না করে, কেননা হতে পারে যাকে তিরস্কার করা হচ্ছে তার চাইতে সে নগণ্য, অর্থাৎ সে তার চাইতে উত্তম হয়ে যেতে পারে। অতএব সর্বসাকুল্য কথা হলো, হাহা রিয়েক্ট করার উদ্দেশ্য যদি হয়ে থাকে কাউকে হেয় প্রতিপন্ন করা, তিরস্কার করা, তাহলে এটা ব্যবহার করা কোনোভাবেই জায়েজ হতে পারে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মোহাম্মদ সাহিল প্রশ্ন করেছেন, স্ত্রী স্বামীর সাথে খারাপ আচরণ করে বাবার বাড়িতে চলে গেলে আর আসতে চায় না, সেই জন্য স্বামীর করণীয় কি জানালে অত্যন্ত উপকৃত হতাম। জরুরি একটি প্রশ্ন করেছেন। আজকালকে আমাদের সমাজে দেখা যায় স্ত্রী এবং স্বামীর সাথে অমিল। আসলে স্বামী স্ত্রীর সংসারটা হচ্ছে যৌথ সংসার, একে অপরকে স্যাক্রিফাইস করবে। স্ত্রী যদি ভুল করে তাহলে স্বামী তাকে স্নেহ এবং ভালোবাসার মাধ্যমে শুধরিয়ে দিবে। স্ত্রীর জন্য উচিত হলো স্বামীকে সর্বদা শ্রদ্ধার পাত্র হিসেবে দেখবে এবং তার কথা যতটুকু সম্ভব সাধ্যের ভিতরে কথাবার্তা শুনে নেওয়া। তারপরেও যদি স্বামী স্ত্রীর মাঝে অমিল দেখা যায়, স্ত্রী যদি স্বামীর কথা শুনতে নারাজ হয় এবং অবাধ্যাচরণ করে, এমনকি তার বাবার বাড়িতে থাকতে চায়, তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন সমাধান হিসাবে সূরা নিসার মধ্যে বলেছেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি' ওয়াদরিবুহুন। অর্থাৎ স্বামী সর্বপ্রথম তাকে বোঝানোর চেষ্টা করবে উত্তম কথা দিয়ে, ওয়াজ নসিহতের মাধ্যমে। তাতেও যদি না হয় তাহলে স্ত্রীর শয্যা ত্যাগ করবে, অর্থাৎ স্ত্রীর সাথে রাত্রিযাপন বন্ধ করে দিবে। তাতেও যদি সে শুধরিয়ে না যায়, স্বামী তার পক্ষ থেকে সালিশ নিযুক্ত করবে এবং শ্বশুরবাড়ির পক্ষ থেকেও সালিশ নিযুক্ত করে উভয়কে বসিয়ে দিবে। তাদের আলোচনা সাপেক্ষে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী বিচার ফয়সালা হবে। এর মাঝেই এটা সীমাবদ্ধ হওয়া চাই। তারপরেও যদি তাদের মাঝে অমিলই থেকে যায়, একে অপরের সাথে মিলতে না চায় কিংবা স্ত্রী তার কথা শুনতেই নারাজ হয়, তাহলে সেই ক্ষেত্রে চূড়ান্ত ফয়সালা হিসেবে সালিশদের আলোচনা সাপেক্ষে তালাক পর্যায়ে চলে যাবে। তবে এই কথাটা জেনে রাখতে হবে, ইসলামের মধ্যে হালাল যতগুলো বিষয় আছে সবচেয়ে নিম্নমানের হালাল হচ্ছে তালাক দেওয়া। তাই তালাক দেওয়া থেকে বেঁচে থাকবার চেষ্টা করা, যে কোনো উপায়ে যে কোনো পদ্ধতিতে উভয়ের মাঝে সমঝোতা করবার চেষ্টা করা। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। এইচ এম দিদারুল আলম প্রশ্ন করেছেন, হজরত রিং আইডি যা লাইফ স্টাইলের মাধ্যমে উপার্জিত টাকা হালাল হবে কিনা ইসলামের দৃষ্টিকোণ থেকে জানিয়ে বাধিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। রিং আইডি যা লাইফস্টাইল, আপ পে, SPC World যাই বলি না কেন সবগুলোই এমএলএম কোম্পানির অন্তর্ভুক্ত। এমএলএম ব্যবসার মধ্যে প্রতারণা পাওয়া যায়, মিথ্যার আশ্রয় পাওয়া যায়, এমনকি সুদ হুবহু পাওয়া যায়, যার কারণে বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম এমএলএম কোম্পানিগুলো নাজায়েজ ফতোয়া দিয়েছেন। ডেস্টিনি দুই হাজার বাংলাদেশে যখন আগমন করেছে তখন থেকে ওলামায়ে কেরাম ডেস্টিনিকে নাজায়েজ ফতোয়া দিয়েছেন। আমরা খতিয়ে দেখলাম যে ডেস্টিনি দুই হাজারের যে সকল কর্মকর্তা রয়েছেন তাদেরই কিছু সংখ্যক কর্মকর্তা এই বর্তমান রিং আইডি, যা লাইফস্টাইল, SPC World এবং আপ পে এগুলো আবিষ্কার করেছেন, এগুলো মার্কেটে নতুন করে এনেছেন। এগুলো ওলামায়ে কেরামের বক্তব্য অনুযায়ী নাজায়েজ এবং হারাম। এগুলো থেকে একজন মুমিন হিসাবে বেঁচে থাকা অবশ্যই জরুরি। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। জনাব সৌরভ নীল প্রশ্ন করেছেন, ইলিয়াসি তাবলিগ বা স্বপ্নে পাওয়া ধর্ম পালন করলে কি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে? দয়া করে জানালে অনেক লোক সঠিক দিশা পাবে। আমাদেরকে জানতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই দিন ধর্ম হিসাবে কেবলমাত্র আল্লাহর কাছে পছন্দনীয় ইসলাম। ইসলাম ছাড়া অন্য যা কিছু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিত্যাজ্য, বরং এটা বাতিল। অতএব ইসলামটাই হলো একটা স্বতন্ত্র ধর্ম। কোনো ব্যক্তি যদি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম পেয়ে থাকে স্বপ্নের মাধ্যমে কিংবা সরাসরি নিজেই আবিষ্কার করে থাকে, তাহলে সেটা মান্য করলে, সেটার ভিতরে দীক্ষিত হলে অবশ্যই ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। তবে আপনি একটি প্রশ্ন করেছেন, ইলিয়াসি তাবলিগ যদি কেউ করে সে ইসলাম থেকে খারিজ হবে কি? আমাদেরকে জানতে হবে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি দাওয়াত তাবলিগ যে সংগঠন তৈরি করেছেন, এটা অরাজনৈতিক একটি সংগঠন, এটা নতুন ধর্ম নয় কিংবা স্বপ্নে পাওয়া ধর্ম নয়, বরং ইসলাম ধর্মটাকেই কিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যাবে, যে সকল ভাইয়েরা নামাজ পড়ছে না, যারা গুনাহের সাথে লিপ্ত আছে, তাদের কাছে ইসলামটাকে কিভাবে পৌঁছানো যাবে সেটার একটা নিয়ম নীতি বা একটা পদ্ধতি, একটা সংগঠন। অতএব কোনো ব্যক্তি যদি ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির দাওয়াত তাবলীগের সাথে সম্পৃক্ত হয় এবং এটার সাথে যদি নিজেকে লেগে রাখে, তাহলে সেই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হবে না, বরং বলা যায় সেই ব্যক্তি অবশ্যই ভালো একটা কাজ করছেন এবং লোকদেরকে গুনাহ থেকে বিরত রেখে সঠিক কাজের মধ্যে ভালো কাজের সাথে লাগিয়ে রাখছেন এবং উত্তম একটি কাজ করছেন। অতএব ইলিয়াসি তাবলীগ সম্পর্কে আমাদের মন্তব্য যেন বিরূপ না হয় সেটিকে আমরা খেয়াল রাখব। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। জনাব আব্দুল কাদের প্রশ্ন করেছেন, মসজিদের জায়গায় মাদ্রাসা করা জায়েজ আছে কিনা? আমাদের এলাকায় এরূপ ঘটনা ঘটেছে, জানালে উপকৃত হব। জরুরি একটি প্রশ্ন করেছেন, কোনো জায়গা যদি মসজিদের জন্য ওয়াকফ হয়ে যায়, কেয়ামত পর্যন্ত সেটা মসজিদেরই থেকে যায়, সেখানে মসজিদের কার্যক্রম ছাড়া অন্য কিছু করা কিংবা মাদ্রাসা করা কোনোভাবেই জায়েজ নয়। তবে হ্যাঁ, ওয়াকফ করার সময় কাগজের মধ্যে যদি মাদ্রাসা করার উল্লেখ থাকে তাহলে সেক্ষেত্রে মাদ্রাসা করতে পারবে, কিংবা মসজিদ হয়ে গিয়েছে অস্থায়ীভাবে সাময়িকের জন্য যদি মসজিদের মধ্যে মাদ্রাসা করে বা মাদ্রাসা রাখে তাহলে সেই ক্ষেত্রে জায়েজ আছে। শর্ত হলো এই মাদ্রাসাকে অতি সত্বর অন্য জায়গায় ট্রান্সফার করতে হবে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। তারান্নুম আক্তার ডলি প্রশ্ন করেছেন, ইসলামে মহিলাদের তালাক প্রদান করার কোনো সুযোগ আছে কিনা জানালে উপকৃত হব। বোন খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। ইসলামে তালাক দেওয়ার বিশেষ একটা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে স্বামীকে। স্বামী সর্বদা সবসময় ইচ্ছে করলে তালাক দিতে পারবেন, তবে স্ত্রীও যে তালাক দিতে পারবেন না বিষয়টি এমন নয়। বিশেষ বিশেষ স্থানে বা প্রেক্ষাপটে স্ত্রীও স্বামীকে তালাক দিতে পারবেন। যেমন কয়েকটি বিষয় হলো, বিয়ের সময় যে কাবিন নামা করা হয় সেই কাবিন নামার মধ্যে ষোলো এবং সতেরো নং কলামের মধ্যে কিছু শর্তের কথা উল্লেখ থাকে। সেই শর্তগুলো উল্লেখ করার পর স্বামী স্ত্রী উভয় যদি কাবিন নামায় স্বাক্ষর করে, ওই শর্তগুলো পাওয়া গেলে অবশ্যই স্ত্রী তালাক দিতে পারবেন। স্বামী তার স্ত্রীকে সরাসরি তালাক দেওয়ার অনুমতি দিলে তালাক দিতে পারবেন, কিংবা স্বামী থেকে তাফউইজের মাধ্যমে তালাকের অনুমতি নিয়ে নিলে তালাক দিতে পারবেন। স্ত্রী স্বামীকে তালাকনামা পাঠানোর পর সেই তালাকনামায় যদি স্বামী স্বেচ্ছায় স্বাক্ষর করেন তাহলেও সেই ক্ষেত্রে তালাক পতিত হয়ে যাবে। সর্বশেষ বলা যায়, কোনো বিচারক যদি স্বামী স্ত্রীর দ্বন্দ্ব কলহ মিটিয়ে দেওয়ার জন্য সেই ক্ষেত্রে যদি বিচারক স্ত্রীকে তালাক দেওয়ার অনুমতি প্রদান করেন তাহলেও সেই ক্ষেত্রে স্ত্রী তালাক দিতে পারবেন। এছাড়া অন্য কোনো ক্ষেত্রে স্ত্রী তালাক দেওয়ার কোনো সুযোগ নেই। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। জনাব সাজ্জাদ হোসাইন প্রশ্ন করেছেন, হজরত, ইভেলি থেকে পণ্য কিনে সেটা যদি লাভে বিক্রি করে তাহলে সেটা জায়েজ হবে কি? অনেকেই কেনার পর তা বিক্রি করে ফেলে, জানালে উপকৃত হব। ইভেলির মাধ্যমে বেচা কিনা করা জায়েজ নেই। তবে কোনো ব্যক্তি যদি ইভেলির কোনো পণ্য কিনে ফেলে এবং সেটা যদি হাতে চলে আসে, ইচ্ছে করলে হাতে পাওয়া পণ্যটি অন্যের কাছে লাভেও বিক্রি করতে পারবেন, অথবা সমান সমানেও বিক্রি করতে পারবেন, কিংবা লস করেও বিক্রি করতে পারবেন। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মোহাম্মদ আল আমিন প্রশ্ন করেছেন, হজরত, ছবি আঁকা কিংবা ছবি তোলা জায়েজ আছে কিনা দয়া করে জানাবেন। হজরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ করেছেন, আশাদ্দুন্নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন। কাল কিয়ামত দিবসে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে ওই ব্যক্তিকে যেই ব্যক্তি ছবি অঙ্কন করে। তার মানে ছবি অঙ্কন করা কোনোভাবেই জায়েজ নেই। তবে হ্যাঁ, ছবি তোলার ক্ষেত্রে আমরা বলবো প্রয়োজনের কারণে কিংবা প্রয়োজনের তাগিদে ছবি তোলা যেতে পারে। অনর্থক অযথা বিনোদনের উদ্দেশ্যে ছবি তোলা কোনোভাবেই জায়েজ নয়, এটাকে ইসলাম সমর্থন করে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।